শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি চলে এলাম, তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি উনানে, বাইরে এদিকে ভাত হচ্ছে। আকাশটাও মেঘলা মেঘলা, আজকে বৃষ্টি মনে হয় হবে এরকম ভাব। তো দেখো কি রান্না করব, দেখো একদম টাটকা টাটকা পেঁয়াজ কলি, একদম জমি থেকে কাটা পেঁয়াজ কলি। এদিকে আমি এদিকে মশলা করতে নিয়েছি, তো মশলা সব রেডি করে নিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি রান্না করবো আজকে ডিম। তো মশলাটা এখানে করে নিলাম। চলো দেখো গ্যাসের কাছে যাচ্ছি, উনানের কাছ থেকে এসে দেখো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি বাটিতে করে। বাটিতে করে ডিমটা সিদ্ধ করে নিয়ে তারপরে আমি রান্না করবো। আলুটা বসিয়ে আলাদা করে ডিমটাকে আগে সিদ্ধ করে নিলাম। ডিমটা সিদ্ধ করে নামিয়ে ছাড়িয়ে তারপরে যা আলু বসিয়ে রান্না করব, ডিম করব আর পেঁয়াজ কলিটা করব। তো চলো দেখো ডিম ভাজছি এদিকে। এদিকে দেখো আলু এখনও ভাজা হয়নি, আলুটা ভাজবো, ডিমটা নামিয়ে মশলা সব রেডি। তো ডিমটা ভেজে নিয়ে তবে আলুটা ছাড়বো। আকাশে মেঘ, একটু একটু আবার বৃষ্টিও পড়ছে দেখা যাচ্ছে। এদিকে উনানে ভাত বসিয়েছি, এদিকে বৃষ্টি পড়ছে টপটপ টপটপ করে। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার আলু ছেড়ে দিচ্ছি, আলুটা ভাজছি। চলো আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেলে পরে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিব। দেখো আমার ডিমের ঝোল রেডি। এদিকে আমি পেঁয়াজ কলি ভাজাটাও বানিয়ে নিয়েছি, এটাও ভাজবো। তো চলো বন্ধু সবাইকে টাটা।